আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এটা আমার সকালের খাবার, অমলেট আর শাকভাজি। শাকভাজিটা আমার অনেক প্রিয়। আমি আজকে প্রাইমারি স্কুল যাব, তাই আমি রেডি হচ্ছি। আমি একলাই রেডি হচ্ছিলাম, আমার আম্মুর পছন্দ হলো না, তাই আম্মু আমাকে এইভাবে রেডি করে দিল। আমি স্কুলে পৌঁছে গিয়েছি। আমি এখন স্কুলে এসে আমার ফ্রেন্ডের সাথে খেলা করছি। আমার ক্লাসরুমটা কত সুন্দর, কত সুন্দর পেন্টিং করা আছে। আমার ক্লাসরুমটা আপনাদেরকে ভালো লেগেছে? ভালো লাগলে কমেন্ট করে বলবেন।